কানার সাথে প্রীতি কইরা, কানার সাথে প্রীতি কইরা। নো। আমরা এখন আছি হচ্ছে ছেড়া দ্বীপে। এখান থেকে সূর্যোদয় দেখবো, এই জন্য আমরা ভোর 4:30টায় ঘুম থেকে উঠে তারপরে অটো টোটো নিয়ে চলে এসেছিলাম। আসতে মোটামুটি 40 মিনিটেরও বেশি সময় লেগেছে এবং এখন সময় হচ্ছে 6:32, 33। কিছুক্ষণের মধ্যে সূর্য উঠবে। এই সূর্য দেখা যাচ্ছে, এই সূর্য দেখা যাচ্ছে, আয় আয় আয়। হ্যাঁ, এই যে সূর্য। সর, সামনে যাস না।
ওইদিকে যাই। ওই যে সামনে তো ঠিকই যাচ্ছে, ওই যে সামনে গেছে, দেখো না কই যাচ্ছে।
কি সূর্যকে বলতেছিস পরীক্ষা না?
আরে সামনে যাচ্ছে রে। ওই অনামিকা সর,
আরে অশিক্ষিত মূর্খরা,
ভিডিও করতেছে।
সামনে যাবে কেন? ও ওয়াও। আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহু এই অনেক উপরে উঠলো তো না?
আরো উঠবে দেখ।
যে কোস্ট গার্ড নাকি? এতগুলো গরিব দুঃখী আসছে সব সূর্য দেখতে।
ভালো হয় না,
আরে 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 সূর্য দেখছিস কি সুন্দর, এ তো চাঁদের থেকেও সুন্দর রে ভাই।
অস্থির অস্থির অস্থির।
এটা পেশা পা ভিজে যাচ্ছে।
না সমস্যা কি, সামনে যাই। এই শর্ট মারতো এই তিনটারে। ওরা কি মনে
পানি চলে আসতেছে কেন? সূর্য ওঠার সাথে সাথে পানি বাড়তেছে নাকি?
জোর শুরু হবে একটু।
আয়, এদিকে আয়। এই টুংটাং, ভেজা ভেজা যাবি।
ওয়াও, দাঁড়ায় থেকে
কি রে, দেখি টেলিস্কোপ নিয়ে আসছে নাকি? এই মূর্খগুলোর কারণে তো ভিডিওটা সুন্দর করে নিতে পারতেছি না।
এর জন্যই তো বললাম আমার একটা ভিডিও ইয়া মানে কোনা করে হয়েছে।
শালা চ্যাংড়াগুলো ভাবতেছে তাদেরকে কি নায়কের মতো লাগতেছে।
ছাগল লাগতেছে,
কি রে, সূর্য এখন আলো দেওয়া শুরু করে দিচ্ছে, দেখছিস? ওয়াও,
মানে এরকম একটা ভিউ নিমু তা না এদের জ্বালায়।
আরে সূর্য আলো দিচ্ছে।
হ্যাঁ শুরু হচ্ছে। উফ কি সুন্দর।
ওয়াও।
ছবিও তুলিস সাথে, ভিডিও করার পাশাপাশি। ডিমের কুসুমের মতো লাগতেছে না, ভিতরে যে থাকে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ এই যে দাঁড়ায়।
ওই রাহি,
আমাকে ছবি তুলে দাও।
ওই রাহিকে ধাক্কা মেরে ফেলে দিত।
ছবি তুলবে কে? আমি জুতাটা নিয়ে এসে
এটা ধর তো একটু।
এখন আর তাকানো যাচ্ছে
উত্তরে ঘুরিয়ে দিলাম।
অত দূরে আমি যেতে পারবো না রিয়াদ।
ধর, এই ধরে আমার একটু ভিডিও কর। তোর দিয়ে লাভ নেই। এই মাসে ধর, আমার একটু ভিডিও কর, আমি একটু যাই।
10 সেকেন্ড। আরে রিয়াদ সুন্দর জায়গায় দাঁড়াইছে, আমার ওইখানে দাঁড়াইতে হবে।
আরে তুই কেন গেলি ওখানে?
আরে ও ভিডিওতে আসলো। এখন থামা, এখন থামা, এখন থামা, থামা না ভাই, হয়ে গেছে এখন।
তুই তাড়াতাড়ি ছবি
10 মিনিট করবো।
আর করিস না,
আর করিস না, হইছে বাচ্চা, বাদ দে তো।
তুলে।